অতএব আগে সে মুই পরিচয়টা দিয়ে দু। নামটা হলো মোর সেই বিশ্বনাথ রায় চৌধুরী। এই এলাকাটা সে মুই গণ্যমান্য সেই ব্যক্তি। আগের কথা যে ছিল সেই বড় লোক মালিক যাকে বলে জোরদার গিরি। কারণ আবার কিন্তু মুই নেতাও, এলাকাটার মধ্যে সে মুই নেতাও আছো, সবাই মুখ সেই মানিয়ে আসেছে। আর জানেন, জায়গা জমি সয় সম্পত্তি ঘর বাড়ি চা বাগান, এমনকি কিলাকাটা চটপটি মোড়ে সেই দুই দুইটা মোড় বাজার আছে। মোর জমির উপরে সেই বাজার, কত যে শ শ সেই দোকান মোর জমির উপরে আছে। আর পরিবারের মানুষ হচ্ছে আমার চারজন, সবে পরিচয় হয়ে আসবে। নমস্কার। তবে একটা কথা, এই যে চার চারটা মানুষ থাকিতে বাড়ি কিন্তু ফাঁকা। আর জানেন, মোর বাড়ির সেই দুইটা সেই কাজ করা মানুষ, একটা হলো মেয়ে, মোর বাড়ি কাজ করে, এই রান্না বান্না যা কিছু ঝাড়ু টাড়ু। আর জানেন, এক মানুষ হলো, নামটা হলো ফাইনাল। এই বাড়ির যত কিছু কাজকর্ম সব কিছু দায়িত্ব ওর উপরে, কারণ চা বাগান হতে হাট বাজার দেখার শোনা সব কিছু দায়িত্ব ওর উপরে। কিন্তু একটা কথা, ছেলের নাম হলো সেই রং নাম্বার, কখন যে কোন জায়গায় যায় বলা যায় না। তবে যাক, ঠিক আছে, এই যে ফাইনাল কাজ করা মানুষটা পর পর তিন দিন ধরে মোর বাড়ি এত লেটে এসেছে, এইভাবে যদি লেটে মোর বাড়ি আসে তাহলে মোর সেই পরিবারের পরিচালনাটা চলবে। সকালবেলা আসিয়া সেই কাজকর্ম করবে, তারপরে যেই জায়গায় ওর দায়িত্ব সেই কাজ করবে। তা না করিয়া তিন দিন পর আজ সেই চার দিন পরে গেল। দেখো আজ কতক্ষণ বাড়ি মোর আসিয়া পৌঁছায়।
চলে আসছো দাদা, চলে আসছো।
ফাইনাল
হ্যাঁ, তোর মুই সব কথাই শুনিনু, তবে তুই কি একদিন আমাকে জিজ্ঞাসা করে দেখেছিস ওরে ফাইনাল, মোর প্রয়োজন তাই তোকে মুই রাখিছু, কিন্তু তুই এইভাবে লেট করে আসলে কি মোর কাজ চলিবে?
আসিল,
তোর দেরি করে আসবার কারণটা?
কারণটা জিজ্ঞাসা করুনি।
তাহলে শোন, মুই কিতায় কাজত দেরি করে আসছু। ওই যে লোকে কহছে ধন চিন্তা মনচিন্তা অধিক চিন্তা ধার, তার থেকে বেশি চিন্তা বাড়িতে ঢকের মায়া যার। দাদারে মোর মায়েরা খুব ঢক,
তাই হয়।
অবতার ঢক, কিন্তু মায়ের মন জয় করার জন্য মুই সর্বস্ব ত্যাগ করেছু। লোকের বাড়িতে কাজকর্ম করিয়া ওর যতটা চাহিদা মুই চাহিদা অনুযায়ী অনুযায়ী কাজ করেছু, কিন্তু মোর মায়ের মন জয় করিবা পারুনি। শেষ পর্যন্ত দাবি করিল, স্বামী মোক একটা স্মার্ট মোবাইল লাগে। অনেক বুঝাবার চেষ্টা করিন, ওরে অনলাইনে সরি আমার লবণ আনিতে পান্তা ফুরাছে, দিন কামাচ্ছি রাতি খাচ্ছি, এই পরিবারটা একটা স্মার্ট মোবাইল একটা তো স্বভাব পায় না, তাছাড়া মোর পক্ষে তো কিনে দেওয়ার সম্ভব নয়। বেশ কয়েকদিন ধরে কথাও কহেনি। শেষ পর্যন্ত যত কষ্ট হোক কষ্ট স্বীকার করেও একটা স্মার্ট মোবাইল কিনে দিন।
ও কিনে দিয়েছিস?
হ্যাঁ, কিনে দেওয়ার পরে দাদা স্বামী ভুলিয়া গেল রে, স্বামী ভুলিয়া গেল। ওই কালভাটতে যায়া কোন কোন বন্ধু যে ফোন করেছে, ওর যে মুই বিবাহিত স্বামী কোনো ভ্যালু দেয় না, মানে মূল্য মানে দামেই দেয় না।
হ্যাঁ, বুঝিবা পারছি বিষয়টা।
দাদারে আজ দুই দিন হয়ে গেল বাড়িতে নাই,
ও বাড়ি নাই,
বাড়িতে নাই, কুটে কুটে বেড়াচ্ছে, কি কি করছে। যার জন্যই দাদা তোর বাড়ির মেয়ে কাজত আসিতে দেরি করেছু।
আসিতে লেট হচ্ছে তাই তো। তবে শোন একটা কথা, আর তো ভালো করে শুনলে মোর বিষয়টা। নাম হলো মোরে বিশ্বনাথ রায় সেই চৌধুরী, কিন্তু মানুষ গিলা মোর নাম রাখেছে কি জানিস?
জনসংখ্যা মানে তোর মতো চিমঠা এই ঝরু গছত না।
জনসংখ্যা। কারণ নাই কোন যদি গরিব দুঃখী মানুষ এমন ভিখারি কোন পূজা পাবন যদি হয় সেই চাতার জন্য মোর বাড়ি আসে, এমনকি কোনো মানুষ যদি মোর বাড়ি আসে পৌঁছায় যায়, এক মিনিট থেকে দুই মিনিটের পরে যদি চলে যায় ভালো কথা, বেশিক্ষণ টাইম কাটালে সেটা মই মানুষের গেম জাম সহ্য করবা পারো না। এক কথায় জবাব যাকে বলে জনসংখ্যা, সেই মুই মানুষের সেই চহট সহ্য করবা পারো না।
কিন্তু দাদা রে
তবে যাক একটা কথা, কি
মোক কিন্তু ভোগ লাগাইছে রে, মায়ের সাথে কাঁচাল করিয়া করিয়া না।
ভোগ লাগিছে। তবে শোন, ওই যে দেখ রান্নাঘরটা, রান্না হয়, তালা বন্ধ, দরজা বন্ধ।
হ্যাঁ, তালা বন্ধ,
এবার তুই সবকিছু জানিস, কারণ নেঙ্গর চালিস হাতে ওই কি কথা কচ্ছে ইশিরাতে তোমার তুই জানিস অবশ্যই।
নেঙ্গর চালি নাই।
এইবার কোন জায়গায় যাওয়া পারে সেটা তুই জানিস, একটু খোঁজ করে দেখ কোন জায়গায় গেছে।
ভাই সাত ঘর ন দুয়ারে না বেরালে ওরে পেট ভরে না। যাই যাই ভালো তরকারি রান্না করছে, আমার বাড়ি থেকে তরকারি চায়া আনিবে আর আমার জন্য সাধারণভাবে রান্না করে রাখিবে। ওই কিন্তু পছন্দ মতো তরকারি বাড়িটা সবার ঘরে বেড়াবে, কায় রান্না করেছে। তাই কোন জায়গায় গেছে একটু ডাকায় দেখুক।
একটু দেখ,
এই নেঙ্গর চালি নাই, সারা শব্দ নাই।
আর একটু দেখ,
এই নেঙ্গর চালি বুঝা যাচ্ছে মনে হয় আসছে, আসিবার মুখে। এই নেঙ্গর চালি
এই হাতটা অনেক দূর চলে গেছে কিন্তু।
যাচ্ছে। হ্যাঁ, কুকুরটাও খুব প্রিয়, সবসময় কুকুরটার সঙ্গে বেড়াচ্ছে। ছাই ছাই, এ নেঙ্গর চালি ছাড়া এর আরো কোনো দিন দুনিয়ায় নাই। তার মানে তোর টিফিন ক্যারিয়ারত মানে ভিটামিন ভিটামিন কোন জিনিস আছে। হ্যাঁ, মনটা কথা নদী পার হয়ে আসিল। তাড়াতাড়ি মুই যেটা কথা ওইটা শুন। হা হা, এলানে দিশা মানে মনটা কথা নদী পার হয়ে আসিল, ঘাগরি ওটাই দিচ্ছে। এ দেখেনি দেখেনি না দেখেনি, কাহ দেখেনি, একমাত্র ফাইনালে দেখিছে। হ্যাঁ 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 হ্যাঁ, খামো। এটি কি তরকারি আনিলতে, কার ঘর গেছি? হ্যাঁ হ্যাঁ, উঠে তার কার ঘর মানে কেন করে জানি।
জিজ্ঞাসা কর কয়টা বেটা বেটি, জিজ্ঞাসা।
হ্যাঁ হ্যাঁ, কার ঘর গেছি কেন করে জানা যাবে? ও ছোট বড় দুই বেটা, ও রতিবের ঘর।
রতি বেঘর গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তে আমার ঘর তুই কি তরকারি আনিল? হ্যাঁ হ্যাঁ, কি তরকারি?
একটা কথা না যায় বুঝা, কি করে বুঝবো? দিলে বুঝা পানুনি না। হ্যাঁ এবার ভালো করে কবি। হ্যাঁ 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 কিছুটা বুঝা গেল। হ্যাঁ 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 হাল বহছে, ওটা বুঝা গেল। হ্যাঁ গরু দিয়ে হাল বহছে, ওটা আরো কি বুঝবো রে ভাই? ফসাদ করে কয়ে হা কি উডা, উডা কি?
ওটা কোনডে থেকে আসিল? এটা আসিল কোনডে থেকে?
না না কি উডা বুঝা পানুনি, ঠিক করে কো। হ্যাঁ হ্যাঁ এবার পাইছে দিশা। হ্যাঁ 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 তোর বেড়ানিটা অনং দেছে ঠেঙ্গার হাত দিয়া কিছুটা আর কি বুঝা গেল। তারপরে তারপরে না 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 ক্লিয়ার করে কোন আগে। হ্যাঁ হ্যাঁ কোন হাতে ও হয়ে গেল এবার, এবার বুঝা গেছে। দুরা মাছ, ওই মানে হাল বইতে দুরা মাছ পাইছে রতিপটা, ওই দুরা মাছ শাঁকা নিবা গেছে। এ খামো তো খামো, সবাই খামো। তেরিকা এইটা দুরা মাছ শাক, আর সেইটাত কি? হ্যাঁ ওটাত কি? ও ওটা ডবাডা, ডবাডা। ও নদীরাতে গেছে। হ্যাঁ নদীরা। হ্যাঁ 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 উঠেছে। কি তে কি না ওরে হাও খাড়াই কুচি আমার শাক, খাড়াই গুজুরি শাক, গুজুরি। দাঁড়াইস, অনেক কথা আছে তোর সঙ্গে। তেরিকা রে রইস না রে, রইস না রে। এ রাখ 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 রাখ। এই দুরা মাছ শাক আনিল, গুজুরি শাক আনিল। গুজুরি শাক কার ঘর থেকে আনিল?
গেরুঘর হবে, গেরুঘর, গেরুঘর
গেরু ঘর থেকে আনলো। আর ওই খালি দুই ঘর গেল, ধুরা মাছ আর গুজুরি। তাই এতক্ষণ টাইম। হ্যাঁ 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 অতি তো দন্দু ঘরের ঘর, দুন্দু ঘরের ঘর, দুন্দু ঘর গেছি।
আমারে ঘর।
তা দুন্দু ঘর কিতায় গেছি? এটা তারা কি? হ্যাঁ মেয়ে হইতেছে, মেয়ে হইতেছে। আগত দেখালে হেতারা হইতে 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 হাতে গেছে। কি ওটা না বুঝা পারোনি? তেরিকা লম্বা তো আমি বুঝা পাইছু। কি ওটাতে কি? হুম ও আচ্ছা আচ্ছা, আগা আগা না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে তারপরে না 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 না, কুচিয়া মাছ। ওই দন্দু ঘর তুই কুচিয়া মাছ শাকের মাথায় গেছিস, তো ওইটা টিফিন কেরিয়ার, কোনটা টিফিন কেরিয়ার সাথে কি দেয়নি? দুন্দু যাই চেপটা ও তো কুচিয়া মাছ শাক দিবে। তিনবার গেছি তাও দেয়নি, আরো যাব তো নাই বা গেল, যাবো কে আনিব কে? যাই হোক, জেলে আজে ওইলে দিয়া খাই। কিন্তু এই শোন, আমার তানে কি রান্না করছি, এইটা যদি নিয়ে আনি না হয় তাহলে কি দিয়া খানো হয়? হ্যাঁ হ্যাঁ আমার নাই, খালি দুইজন। কি দিয়া কি? হ্যাঁ ওই ডাইল, ওই ডাইল, ডাইল আর কি? এ দুলা কি করছি, কি কি জিনিস? ও আলুর সানা, ওই আলুর সানা ডাইল, আলুর সানা ডাইল খায়া খায়া কোন ভাজা ভুজি করিসনি।
হ্যাঁ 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 সোয়াবিনের ভাজা, ওই ডাইল আলু সানা সোয়াবিনের ভাজা ইলা খায়া খায়া ভুটিটা পচায় দিলে। এইবারে দাদা আরেকটা কথা, হ্যাঁ দাদার বাউ বাউ কই, হ্যাঁ
Wrong number, wrong number.
হ্যাঁ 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 নাই কে দূর গেছে? হ্যাঁ লদিরার লদিরার রূপা খায় কি করছে উঠে যায় ইদি কি করছে কি? হ্যাঁ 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 লদিরা রূপা যায় ফোন করছে।